আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ব্রিটিশ পত্রিকার অনুসন্ধান, যুক্তরাজ্যে হাসিনা এবং তার ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির হদিস। যুক্তরাজ্যে আবাসন খাতে শেখ হাসিনার ঘনিষ্ঠ বলয়ের কয়েকজন মন্ত্রীসহ রাজনৈতিক ও ব্যবসায়ীর নামে বিপুল পরিমাণ সম্পত্তির সন্ধান মিলেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম অবজারভের যৌথ অনুসন্ধানে সব তথ্য উঠে এসেছে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই সম্পত্তির আনুমানিক মূল্য 40 কোটি পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় ৬,০০০ কোটি টাকা। বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দিয়ে সব সম্পত্তি কেনা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এরপর জানাবো, দেশের ক্লান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে বললেন সেনাপ্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে। সবাই মিলে কাজ করলে দেশে এই ক্রান্তিকাল থেকে বের হওয়া যাবে। আজ ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপার্টস কমপ্লেক্স বীর মুক্তিযোদ্ধা সেনাদের সংবর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এবারে জানাবো, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সব আসামি খালাস। বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিদের খালাস দিয়েছে হাইকোর্ট। আজ বেলা ১১টার দিকে বিচারপতি AKM Asaduzzaman এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। এদিকে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে কাজ করছে সিপিডি বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে প্রতিকূল পরিবেশে কাজ করছে গবেষণা সংস্থা Centre for Policy Dialogue CPD. Challenge মোকাবেলা করে ভবিষ্যতে দেশের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে হবে। আজ সিপিডির ৩০তম বার্ষিকীতে অনলাইনে যুক্ত হয়ে সব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জানাবো, মাগুরায় ছেলের হাতে বাবা খুন। মাগুরায় ছেলের ছুরিকাঘাতে বাবা সুরমান শেখ নিহত হয়েছে। আজ ১ ডিসেম্বর সদরের ১৮খাদা ইউনিয়নের মৌলভীবাজার করিস্তানপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পারিবারিক সূত্র থেকে জানা গেছে, দীর্ঘদিন ধরে মুস্তাফিজুর শেখ মাদকে আসক্ত। মাদক কেনার জন্য বিভিন্ন সময় বাবা সুরমান শেখের সঙ্গে ঝামেলা করে আসছিলেন। এক পর্যায়ে টাকা চাইতে গিয়ে বাবাকে হত্যা করে ফেলেন তিনি।
এবং সর্বশেষ জানাবো, ৫৫৬ পর্যটক নিয়ে কক্সবাজার সেন্ট মার্টিন রুটে ছাড়ল জাহাজ। ৫৫৬ জন পর্যটক নিয়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। আজ সকাল ১০টার দিকে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটি ঘাট থেকে বার কাউন্সিল নামক জাহাজটি ছেড়ে যায়। সন্ধ্যা নাগাদ জাহাজটি দ্বীপে পৌঁছানোর কথা রয়েছে। ট্রাভেল পাস নিয়ে ধোঁয়াশার মধ্যে থাকলেও দীর্ঘ প্রতীক্ষার পর দ্বীপে যাত্রা করতে পেরে বেশ আনন্দিত পর্যটকরা। তারা বলছেন, পরিবেশ রক্ষায় সরকার ঘোষিত বিধিনিষেধগুলো তারা প্রতিপালন করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ব্রিটিশ পত্রিকার অনুসন্ধান, যুক্তরাজ্যে হাসিনা এবং তার ঘনিষ্ঠদের বিপুল সম্পদের হদিস। যুক্তরাজ্যের অনুসন্ধান করে জানা গেছে, যুক্তরাজ্যে আবাসন খাতে শেখ হাসিনার ঘনিষ্ঠ বলয়ের কয়েকজন মন্ত্রীসহ রাজনৈতিক ও ব্যবসায়ীর নামে বিপুল সম্পত্তির সন্ধান মিলেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম অবজারভেটরের যৌথ অনুসন্ধানে সব তথ্য উঠে এসেছে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্পত্তির মোট মূল্য ৪০ কোটি পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,০০০ কোটি টাকা। bangladesh থেকে পাচার করা অর্থ দিয়ে এসব সম্পত্তি কেনা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সংবাদ মাধ্যমটি বলেছে, যুক্তরাজ্যে এই ব্যক্তিদের নামে ৩৫০টির বেশি সম্পত্তি রয়েছে। এর মধ্যে রয়েছে ফ্ল্যাট থেকে সুবিশাল ম্যানশন। তবে অধিকাংশ সম্পত্তি কেনা হয়েছে অফশোর কোম্পানির মাধ্যমে। যুক্তরাজ্যের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের একারই রয়েছে ৩৬০টি বাড়ি। এছাড়াও দুবাই, যুক্তরাষ্ট্রেও ছড়িয়ে আছে তাদের সম্পত্তি। অনুসন্ধান করে জানা গেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের পরিবারের সদস্যদের লন্ডনের অভিজাত এলাকায় বেশ কয়েকটি সম্পত্তির খোঁজ পাওয়া গেছে। জানা গেছে, মেফেয়ার এলাকার গ্রোসভেনর স্কোয়ারে সালমানের পরিবারের সদস্যদের অন্তত ৬০টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে সালমানের ছেলে আহমেদ শায়ান রহমান ২০২২ সালের মার্চ মাসে ২,৬৭,৫০,০০০ পাউন্ডে একটি অ্যাপার্টমেন্ট কেনেন। এছাড়াও সালমানের আরেক ছেলে আহমেদ শাহরিয়ার রহমানের ৪টি সম্পত্তি রয়েছে, যার মূল্য 2 কোটি 30 লাখ পাউন্ড। বর্তমানে কারাবন্দী সাবেক এই উপদেষ্টার অর্থ পাচারের অভিযোগে ব্যাংক হিসাব ও স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। গত সেপ্টেম্বরে আল জাজিরার একটি অনুসন্ধানে বলা হয়েছে, বিদেশে সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তির মূল্য প্রায় 50 কোটি dollar. Bangladesh financial intelligence unit BFIU তার ব্যাংক হিসাব জব্দ করেছে এবং আদালতের নির্দেশে স্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে তদন্ত করছে। এদিকে নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার লন্ডনের কেনসিংটনে ৫টি সম্পত্তি রয়েছে। সব সম্পত্তির মূল্য 3 কোটি 80 লাখ পাউন্ড। বাংলাদেশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে তদন্ত করছে। নজরুল ইসলাম মজুমদারের সম্পত্তিও জব্দ করা হয়েছে। এছাড়াও বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান পরিবারের সদস্যদেরও যুক্তরাজ্যের দুটি বিলাসবহুল সম্পত্তির খোঁজ পাওয়া গিয়েছে। তবে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সোবহান এবং তাদের বিরুদ্ধে তোলা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে, যুক্তরাজ্যে বাংলাদেশি রাজনীতিক ব্যবসায়িকদের বিপুল পরিমাণ সম্পদ অর্জনের ক্ষেত্রে অর্থ পাচার, দুর্নীতি ও অবৈধ আয়ের সংশ্লিষ্টতা রয়েছে। দেশটির ভূমি নিবন্ধন কর্তৃপক্ষ তথ্য বিশ্লেষণ এবং অনুসন্ধানী প্রতিবেদনে এসব আলোকপাত করা হয়েছে। Bangladesh সরকার এ বিষয়ে তদন্ত চালাচ্ছে এবং জড়িত ব্যক্তিদের সম্পদ জব্দসহ বিভিন্ন আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে বললেন সেনাপ্রধান। সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী এদেশের পাশে দাঁড়িয়েছে। সবাই মিলে কাজ করলে দেশের এই ক্লান্তিলগ্ন থেকে বের হওয়া যাবে। আজ ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপার্টস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদরে সংবর্ধনা এবং সেনাবাহিনী শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় 2023-24 অর্থ বছরে ক্লান্তিকালীন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ 28 জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন সেনাবাহিনী প্রধান, যার মধ্যে 5 জন সেনাবাহিনী পদক, 5 জন অসামান্য সেবা পদক, 18 জন বিশিষ্ট সেবা পদক প্রাপ্ত হন। এছাড়াও খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকটাত্মীয়দের সঙ্গে কুশলাদি বিনিময় ও শুভেচ্ছা উপহার দেন ওয়াকারুজ্জামান। 21শে আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমান সহ সব আসামি খালাস। বহুল আলোচিত 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিদের খালাস দিয়েছে হাইকোর্ট। আজ বেলা 11টায় বিচারপতি এ.কে আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট বলে সাতক্ষীরার ঘটনা বর্ণনা করেছেন, কিন্তু কে গ্রেনেড নিক্ষেপ করেছে তা কোনো সাক্ষী বলেনি। এছাড়াও 21শে আগস্ট কে গ্রেনেড সরবরাহ করেছে তা চার্জশিটে উল্লেখ করেনি কোনো তদন্ত কর্মকর্তা। এর আগে বেলা 11টার দিকে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় ঘোষণা শুরু হয়। বিচারপতি এ.কে আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চে রায় ঘোষণা করেন। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে কাজ করছে সিপিডি বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে প্রতিকূল পরিবেশে কাজ করছে গবেষণা সংস্থা Centre for Policy Dialogue CPD. Challenge মোকাবেলা করে ভবিষ্যতে দেশের স্বার্থে সাধারণ মানুষের হয়ে কাজ করতে। আজ 30তম বার্ষিকীতে অনলাইনে যুক্ত হয়ে সব কথা বলেন তিনি। গণতান্ত্রিক ন্যায় বিচার সমাজ প্রতিষ্ঠায় দেশের গবেষণা সংস্থাগুলোর ভূমিকা তুলে ধরেন প্রধান উপদেষ্টা।